সবচেয়ে সুখবর হলো, এইদিকে ঘুরান, আমাকে শুধু ডান্সের জন্য ডাকছে, কিন্তু আমি যাবো না।
Ребята, у вас реально очень крутая работа, но я как понял, волонтером мог стать буквально каждый.
আমি তো রাগই করছি, আমি ওদের সাথে কথা বলি না।
Но что нужно делать, чтобы стать?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে আসছি রাশিয়ার সবচেয়ে বিউটিফুল এবং পপুলার একটা স্পেস, সেটা হলো নাম VDNKh। ভেদেনখাতে মাঝে মাঝে আগে আসতাম, কিন্তু এই সামারে এই ফার্স্ট আজকে আসলাম। আমি, আমার মামা, আরেকটা হচ্ছে আমার মামি, এই আইফোন।
এই যে আমার আইফোন।
এই ভেদেনখাতে কি কি আছে সম্পূর্ণ জিনিস আজকে এই ভিডিওতে তুলে ধরবো, যার কারণে আশা করি ভিডিওর সাথে থাকবেন।
শান্ত, দেখছস কি অবস্থা?
ভেদেনখার সকল কিছু দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
VDNKh প্রবেশের প্রথমেই আমরা মেইন গেটটি দিয়ে প্রবেশ করছিলাম এবং এখানে কনসার্ট হচ্ছিল। আশেপাশে ছোট অনেক আইসক্রিমের দোকান ছিল। এই কনসার্টের কিছু নাচ গানের ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি দেখাবো। আমি বলতেছিলাম এখানে যে আসলে সকল কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবুও যতদূর সম্ভব সকল কিছু আপনাদেরকে দেখাবো। আজকে আসলে এখানে আসছি আমরা একটু এনজয় করার জন্য। তো দেখানোর মধ্যে আমি সর্বপ্রথমেই আপনাদেরকে প্রযুক্তির একটি জিনিস দেখাবো যে রাশিয়াতে মস্কো শহরের প্রযুক্তির কত অবদান এবং তারা ভবিষ্যৎ নিয়ে কি পরিকল্পনা করছে। তো চলুন প্রথমে প্রযুক্তি সম্পর্কে কিছু দেখাই আপনাদেরকে।
За свое дело. Ваши сердца согревают все на своем пути.
আচ্ছা মামি, ভিডিও চলছে। এখন আমরা পিছে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে, মানে পুরা বিশ্বের এমন কোনো প্রযুক্তি নাই যে এখানে দেখানো হয় না। কেউ যদি এখানে ঢুকে তাহলে যে কেউ অবাক হবে। আসেন আপনাদেরকে দেখাই।
সবচেয়ে মজাদার ব্যাপার হলো এত কিছু দেখার জন্য আমাদেরকে এক্সট্রা কোনো পে করতে হয় নাই, সব কিছুতেই আমরা ফ্রিতে উপভোগ করেছি।
মূলত হলো যে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা করে এখানে, ভবিষ্যতে যত কিছু তৈরি হবে এই সম্পর্কে এইখানে আর কি একটা আর্টিফিশিয়াল দ্বারা এগুলা মেনশন করা হয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে সৌদি আরবে একটা টানেল তৈরি করা হচ্ছে, যে টানেলটা মূলত এরকম দুই সাইডে আর্টিফিশিয়াল, মাঝখানে গাছ, বাসা, জাস্ট ওইটার একটা সিম্পল ধরা চলে আর কি। এখানে অনেক কিছু রয়েছে দুই সাইডে গলি আকারে। প্রসেসর না হার্ডওয়্যার না কি বোঝা খুব কঠিন।
আর যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো,
হ্যাঁ, আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো তাহলে এমনটা বাংলাদেশ হয়ে যেত নাকি।
তো এই টানেলটি ছিল অনেক বড়, আমার 5 মিনিটের মতো ভিডিও হয়ে গেছিলো, যার কারণে আমি ছোট ছোট করে কেটে জাস্ট শর্ট করে দেখালাম। এবং এখান থেকে বের হওয়ার পরই আমি একটু উঁচু জায়গাতে ছিলাম, ভাবলাম যে VDNKh একটা পুরো এরিয়া ভিউ আমি আপনাদেরকে দেখাই। এবং এখানে একটা কনসার্ট হচ্ছে, আমার পিছে অন্যদিকে আরেকটা কনসার্ট হচ্ছিল। এবং এখানে ইসলামদের প্রতি অনেক একটা কেয়ারিং রয়েছে, তাদের কিছু ইসলামিক সং তারা অলওয়েজলি বাজায়, ভালো লাগে। একটু নমুনা দিলাম আমি, শুনে নেন।
মজাদার একটা গান চালিয়ে দিছে। হ্যাঁ, আর রাশিয়ানরা কিন্তু মুসলমানদেরকে অনেক পরিমাণে রেসপেক্ট করে, ঠিক আছে? হ্যাঁ, যেমন এই যে এখন একটা গান বাজাচ্ছে, সালাম আলাইকুম। ভাবছিলাম ভিডিওটা কেটে দিব, বাট একটু সময়।
আমি এখানে একটা ব্যাপার অ্যানালাইসিস করছি যে এখানে স্টেজে কেউ নাচানাচি করে নাই, সবাই এখানে আলাদা ফুটপাতে জাস্ট একটা এনজয় করেছে। হ্যাঁ, আমি অনেকক্ষণ ছিলাম এখানে, বাট স্টেজে কাউকে নাচানাচি করতে দেখি নাই। ব্যাপারটা অনেক ভালো লেগেছে। আর সর্বশেষ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, এই মুহূর্তে আমরা একটু খাবারের জন্য রওনা দিলাম।
এই জায়গাটা পুরো একটা নিউ ইয়র্কের রোডের ধারে যেইভাবে মানে এই জিনিসগুলা স্টল বসানো থাকে, এই জায়গাটা সেম ওই রকমই। খাবারের খাওয়া দাওয়া শেষ হলে আমরা ওই জায়গাতে উঠবো, সবাইকে দেখাবো এই জায়গাটা।
আচ্ছা, একটা মজাদার ঘটনা না বললেই না, আজকে খাবার নিয়ে একটা মজাদার ঘটনা ঘটেছে যে আমরা অনেক গর্ব করে একটা বাঙালি রেস্টুরেন্টে গিয়েছিলাম খাইতে। তো আমরা তিনজন একসাথে খাবার খেয়েছি, তিনজনের মধ্যে দুইজন এত পরিমাণে অসুস্থ হয়েছে খাবার খেয়ে, তো যার কারণে আমি এখানে খাবারের ওই দৃশ্যগুলো আর <laughs> দেখাতে চাই না। কিন্তু আমার মামার আগে থেকে অনেক অসুস্থ ছিল, খাবার টাবার নিয়ে তার পেটে একটু সমস্যা ছিল, কিন্তু আজকের এই নষ্ট খাবার খেয়ে সে নাকি সুস্থ হয়ে গেছে। এটা নিয়ে অনেক মজাদার একটা ঘটনা ছিল।
এই মুহূর্তে আরেকটা জিনিস দেখাইতেছি, আমরা ওঠার অনেক সাহস করছিলাম, কিন্তু আগেতেই হিসু না না না, এই যে আমার মামার আগেই হিসু চাইপা গেছে, মানে উঠার পরিকল্পনা নিয়ে দূর থেকে আসছি, কিন্তু বলতেছে যে না মামা এখনই হিসু চাপছে, উঠা যাবে না।
আমার আসলে সমস্যা হচ্ছে ডিসেন্ট্রি।
হ্যাঁ, আমরা এখন দেখাবো যে আসলে এখানে যারা উঠে কি পরিমাণে চিল্লায় আর নিচে কি পরিমাণে পানি ছিটা পড়ে। না না, আটকা উঠে যাবো কেন? মামি আপনার গায়ে ছুটে আসবে কিন্তু।
মামা শহরে মুত মুত পড়বো। পিছে উদা মারে, পিছে পিছে উদা মারে।
আমি তো একটারও চেহারা দেখতে পাই না কি রে, একটু কি এই যে দেখি টিকিটটা দেখাই একটু, টিকিটটা মেলায় দেখা একটু, না না ইয়ার কি না মেলায় দেখা। এই যে এটা হচ্ছে টিকিট, তাই না? ওই পৃষ্ঠা দিকে, ওই পৃষ্ঠা দেখি।
550 রুবেল।
550।
এখানে উঠতে কত টাকা লাগবে?
550। আর এই পারে না, এই পারে।
তো বন্ধুরা, ইতিমধ্যে ভিডিওটি অনেক বড় করে ফেলেছি। আসলে VDNKh-তে যত কিছু রয়েছে, এখানে অনেক মিউজিয়াম রয়েছে, সকল কিছু দেখাইতে গেলে আমার একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না।
550 রুবেল।
এই শুধু VDNKh নিয়ে আমি অনেকগুলো ভিডিও করব, সকল ভিডিও করে রাখা আছে, আশা করি সকল কিছুই আপনাদেরকে দেখানো হবে। তো এই ভিডিওটা আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।